তারকনাথ মহারাজ কি জয়, জয় জয় তারকনাথ। বল বম বল বম বল বম, পার করেগা পার করেগা।
জয় তারকেশ্বর ধাম কি জয়, জয় বাবা তারকনাথ মহারাজ কি জয়। আমরা এখন রয়েছি সরাসরি বাবা তারকনাথের মন্দিরে। জয় জয় বাবা তারকনাথ।
বন্ধুরা, তারকেশ্বর যাত্রা আমাদের দ্বিতীয় সোমবারে কেমন কাটলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমাদের গোপাল চৌধুরী ভ্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি শ্রাবণের এই দ্বিতীয় সোমবারের উদ্দেশ্যে, বাবা তারকনাথের উদ্দেশ্যে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
জয় বাবা তারকনাথ। আমরা এখন হাঁটতে লেগেছি তারকেশ্বরের উদ্দেশ্যে। তো আমাদের এই দেখো দেখতে পাচ্ছ, এটা সাঁইথিয়া জংশন। তো এখান থেকে আমরা সরাসরি যাব আমরা একদম শেওড়াফুলি জংশন। এটা প্ল্যাটফর্ম 3।
ট্রেন থেকে নেমে গেছি। তো এই দেখো আমাদের এই দেখো রাজীব বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে। বল বম তো আমাদের ইতিমধ্যে সবকিছু কেনা হয়ে গেছে।
বলবো।
তো আমরা এবার শেওড়াফুলি ঘাটের দিকে আমরা এগোচ্ছি।
আজ এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের উদ্দেশ্যে অসংখ্য ভিড় রয়েছে এই নিমাই তীর্থ ঘাটের শেওড়াফুলিতে। তো আমাদের তারকেশ্বর যাত্রা ভ্রমণ গাইড সম্পূর্ণ একটি ভিডিও রয়েছে তারকেশ্বরের, তো সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সকলে দেখে নেবেন। কিভাবে যাবেন তারকেশ্বর, কোথায় কোথায় বিশ্রাম নেবেন, সম্পূর্ণ গাইড ভ্রমণ ভিডিওটি দেখে নেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর একবার বলুন হর হর তারকনাথ কি জয়। কতটা ভিড় রয়েছে নিমাই তীর্থ ঘাটে সেটা আমরা দেখতেই পাচ্ছি। তো আমরাও স্নান সেরে বাবাধামের উদ্দেশ্যে রওনা দিলাম।
তারকনাথ মহারাজ কি জয়, জয় জয় তারকনাথ। বল বম বল বম বল বম, পার করেগা পার করেগা পার করেগা পার করেগা পার করেগা। বল বম বল বম বল বম বল বম, হর হর বল বম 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 বল বম, বলে বাবা পার করেগা বলে বাবা পার করেগা। বল বম বল বম বল বম বল বম বল বম বল বম, বলে বাবা পার করেগা বলে বাবা পার করেগা বলে বাবা
আমরা দেখতেই পাচ্ছি যে nimai tirtha ghat থেকে বাবাধামের উদ্দেশ্যে পুণ্যার্থীদের কতটা ভিড় রয়েছে এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। আর এখানে রেড সিগন্যাল থাকায় থামিয়ে দেওয়া হয়েছে ভক্তদেরকে, রেল ক্রসিং করছে যেহেতু। ইতিমধ্যেই আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কামারকুণ্ডু ওভারব্রিজে। তো খুবই সুন্দর একটি দৃশ্য এখানে বলা যেতে পারে। তো এই তারকেশ্বর ভ্রমণ গাইড ভিডিওটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। ইতিমধ্যেই আমরা এই পূর্ণিমার আলোয় হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কাশীনাথের কাছেই ঠিক মালিয়া পার্কে। খুবই সুন্দরভাবে ব্যবস্থা করা রয়েছে ভক্তদের বিশ্রামের জন্য। ও এখানে মালিয়া পার্কে বাবা শিবজির যে মূর্তি রয়েছে সেখানে অনেকেই জল চড়াচ্ছেন, সেটা দেখতেই পাচ্ছি। এখন রাত্রি ঠিক 2টা বেজে 30 মিনিট। রাস্তায় চলতে চলতে ভক্তের কোথাও কোথাও বিশ্রাম নেওয়ার প্রয়োজন হয়ে পড়ে, তখনই ঠিক মালিয়া পার্কে এসে হাজার হাজার ভক্ত বিশ্রাম নেয়। ঘন্টার পর ঘন্টা কাটতে থাকে, তবুও রাস্তায় ভিড় কম হয় না এই তারকেশ্বর পুণ্যার্থীদের। আমরাও ঠিক বাবাধামের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম এই মধ্যরাত্রিতেই। সাথে বোল বোম শব্দ উচ্চারণ, ভোলে বাবা পার করেগা। লক্ষ লক্ষ পুণ্যার্থী হেঁটে চলেছে এই পূর্ণিমার রাত্রিতে বাবা তারকনাথের উদ্দেশ্যে। সকলের যাত্রা শুভ হোক এই প্রার্থনা করি। এই জ্যোৎস্নায় হাঁটতে হাঁটতে ঠিকই সকাল সকাল পৌঁছে গেলাম বাবা তারকনাথ ধামের উদ্দেশ্যে। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শৈবতীর্থ তারকেশ্বর ধাম সরাসরি দর্শন করছেন আমাদের ইউটিউব চ্যানেল Gopal Choudhuuryvlog-এর মাধ্যমে। তো আমাদের চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে কতটা ভিড় রয়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের এই সকাল সকাল। আমরা প্রথমেই বাবা তারকনাথের 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করেছিলাম। ওটা যেহেতু জেনারেল লাইন ছিল, তো আপনারাও এলে অবশ্যই 4 নম্বর গেটে অবশ্যই লাইন দেবেন। আমরা খুব সুন্দরভাবেই বাবাধামের উদ্দেশ্যে জল চড়িয়েছি। তো আপনারাও কবে আসছেন তারকেশ্বর সেটা সবাই কমেন্টে জানান। আর আমরা এখন দেখতে পাচ্ছি যে বাবা তারকনাথ ধামের পাশেই যে রয়েছে দুধ পুকুর, তো সেখানে আমরা রয়েছি ও আমরা এখানে স্নান করলাম। এখানে কথিত আছে যে এখানে স্নান করলে আরোগ্য লাভ হয়। বাবার আশীর্বাদ পেতে আমরাও একটু অবগাহন করলাম এই দুধ পুকুর কুণ্ডে। জয় তারকনাথ মহারাজ কি জয়, দুধ পুকুর কুণ্ড কি জয়। অবশ্যই আপনারাও আসুন এই পশ্চিমবঙ্গের তারকেশ্বর, সকলের এই শৈবতীর্থ ধাম পরিক্রমা সফল হোক আমি এই প্রার্থনা করি। আর অবশ্যই আমাদের তারকেশ্বর ভ্রমণ গাইড ভিডিওটি অবশ্যই দেখুন, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা ইতিমধ্যেই তারকেশ্বর থেকে বেরিয়ে পড়ে আমাদের গন্তব্যস্থল সাঁইথিয়া জংশনে পৌঁছে গেছি। তো এখানেই আমাদের রাত্রিতে বিশ্রাম নিচ্ছি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। তো চলুন পরের কোনো ভিডিওতে দেখা হচ্ছে। জয় বাবা তারকনাথ।